Hello everyone, welcome back to my channel. So আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি, আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা বিকাল। সো আমি এখন হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। সো এখন বেরাবো, বেরিয়ে হচ্ছে গিয়ে যাবো একটা মেলায়। তো সামনে এখন তো রথ রথের মেলা চলছে, যেহেতু গতকালই রথ ছিল, তো মানে মেলায় তো যেতেই হবে। সো যাই হোক, কালকে কোনো কারণের জন্য আমি যাইনি। সো আজকে ভাবলাম যে চলো যাওয়া যাক, কারণ আমার বাড়ির আশেপাশে অনেক মেলা হচ্ছে। সো চলো বেশি কথা বলবো না, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, অনেকটা লেট হয়ে মানে করে ফেলেছি আমি, দেখতে পাচ্ছ কথা আটকে আছে। সো যাই হোক, আগে বাইরে বেরাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। যেখানে যাবো, যা যা করবো সমস্ত কিছু শেয়ার করবো। সো ভিডিওটা কিন্তু ভীষণ এনজয় হতে চলেছে। তো চলো দেখে নাও কোথায় যাচ্ছি, কি কি করছি, সমস্ত কিছু শেয়ার করছি। চলো আগে বাইরে বেরাই, তারপর দেখা হচ্ছে।
এই যে রথের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে অনেকটা বড় একটা রথ যায় আর প্রচুর ভিড় হয় প্রত্যেক বছর। এবছরও ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে আমি শর্টসের জন্য ভিডিওটা ক্লিপটা নিয়েছিলাম, বাট তাই জন্যই এটা লম্বালম্বিভাবে শ্যুট হয়েছে আর কি। বাট ভাবলাম যে চলো বড় ভিডিওতেও একটু শেয়ার করেই দিই তোমাদের সাথে, এত সুন্দর রথটা তোমাদের সাথে একবার শেয়ার করি, তো তার জন্যই আর কি তোমাদের সাথে এই ক্লিপটাও শেয়ার করে দিলাম। সো চলো এবার আমি বেরাবো, তার জন্যই রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
সো এই হলো আজকের আমার লুক। এইভাবে আজকে রেডি হয়েছি, একদম দেখতেই পাচ্ছ সিম্পলি, কারণ ভালো লাগছে না রেডি হতে। তো যাই হোক, এইভাবেই যাবো। সো চলো আগে বেরানো যাক। তো আমি এখন চলে এসেছি হচ্ছে স্টেশনে, আর এখন যাবো হচ্ছে গিয়ে নৈহাটি। তো চলো আগে ট্রেনটা দেখি, ট্রেন অলরেডি আমি মিস করে গেছি, নেক্সট ট্রেন ধরবো। চলো তো এসে সরি চলে এসেছি হচ্ছে গিয়ে নৈহাটি স্টেশনে, মানে প্রথমেই ভুলভাল বলছি। এবার হচ্ছে গিয়ে এই ব্রিজটা পার হবো, তারপরে দেখো কোথায় যাচ্ছি তোমাদের বলছি গাইজ। এই ভিড়ে পৌঁছাতেও পারছি না গাইজ, যেখানে পাবলিক রিয়াকশন দিচ্ছে গাইজ আমি বক বক করতে।
আসলে আজকে আমার আসার কথা ছিল না খুব একটা, কারণ আমার আজকে একটা কাজ ছিল ভাইটাল, সেটার জন্যই অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম। আর তারপরেই ভাবলাম যে চলো মেলায় ঘুরে আসাই যাক। আর আমি আজকে এসেছিলাম নৈহাটির মেলাতে। তো চলো দেখো কেমন মেলা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি।
সো এই যে এই প্যান্ডেলটা, প্যান্ডেল বলছি গাইজ, কি অবস্থা। মেলাটাকে খুঁজতে আমি দুবার টোটো চড়লাম, মানে একবার ওখান থেকে ভুলভাল জায়গায় পৌঁছালাম, তারপরে আবার ঠিকঠাক খবর নিয়ে মানে ঠিকঠাক খুঁজে এখানে এসেছি। তো এটাই মনে হয় সেই প্যান্ডেলটা, আমি জানিও না এটাই নাকি সেটা, ঠিক আছে। তো চলো এটাকে আগে পুরোটা ঘুরি, কেমন কি হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
ভেবেছিলাম সত্যি বলতে মেলাটা অনেকটা বড় করে হবে, বাট এখানে এসে দেখলাম একদম যে ছোটোখাটো পাড়ার যেরকম মেলা হয় সেরকমই হয়েছে। তো ভাবলাম যে এত দূর না আসলেও পারতাম। সো যাই হোক, বাট প্যান্ডেলটা মানে যে ঠাকুরের যে প্যান্ডেলটা হয়েছে আর রথটা হয়েছে ভীষণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর বলতে পারো। খাবার দাবারের দোকানপত্র ছিলই বেশ, বাট আরেকটু এরিয়া যদি নিয়ে থাকতো আরও বেশ ভালো লাগতো দেখতে, এই আর কিছুই নয়, জাস্ট একটু ফাঁকা ফাঁকা লাগছিল মেলাটা। আর এই দেখো এদিকে প্যান্ডেলটা রয়েছে, সাথে সেই রয়েছে দেখো রথটা ভীষণ সুন্দর লাগছিল। আর ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করলাম, ভেতরের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর ঠাকুরগুলোও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আর যখন আমি গেছিলাম তখন প্রায় সন্ধে, তার জন্য তখন সন্ধে আরতি হবে বলে ঠাকুরের মুখটাও ঢেকে দিচ্ছিল। আর তার ঠিক আগের মুহূর্তেই আমি এই ক্লিপটা নিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল। তারপরে বাইরে বেরিয়ে একটু পুরো মেলাটা একটু ঘুরে নিলাম। সত্যি বলতে এই মেলাটা ঘুরে আমার সত্যিই মনটা ভালো হয়নি, তাই জন্য ভাবছিলাম যে পরের দিনকে আরও অন্য কোথাও মেলায় যাব, কারণ এখন প্রচুর রথের মেলা, তার জন্য ভাবছিলাম যে আজকে হয়নি তো কি হয়েছে, পরের দিন আবার যাব।
The next day.
So hello everyone, welcome back to my channel. তো আজকে আবারও একটা তোমাদের সাথে সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে যাব এক জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা আশা করি তোমরা থাম্বনেল, টাইটেল সমস্ত কিছু দেখে বুঝেই গেছো। আমি কিন্তু একটা রথের মেলায় যাচ্ছি, কারণ এখন তো জানো রথের মেলা চলছে, এখন এক সপ্তাহ টানা চারিদিকে রথের মেলা চলবে। আর আমাদের বাড়ির আশেপাশে প্রচুর মেলা হয়, তো না গেলে তো হয়ই না। আমি প্রত্যেক বছরই যাই, তো এবছরও যাবো বলে ঠিক করেছিলাম, বাট গতকালকে গেছিলাম এক জায়গায়, বাট সেটা ফ্লপ হয়ে গেছিলো, সেখানে খুব একটা ভালো মেলা বসেনি, তাই জন্য মন খারাপ করে বাড়ি চলে এসেছিলাম। তো আজকে ঠিক হয়েছে আমি আর আমার এক বান্ধবী আর দিদি বলতে পারো, তো যাই হোক, তো ওর সাথে ওর বর যাচ্ছে আর আমিও যাচ্ছি, একসাথে সবাই মিলে যাবো, বেশ ভালো মজা হবে। আর আজকে এখন ইন্ট্রোটা শ্যুট করে রাখছি, কারণ আমি এখনই যাবো রেডি হতে, আজকে বিকাল বিকালই বেরাবো। আজকে না আমার ভীষণ ঠান্ডা লেগেছে, মানে বুঝতে পারছো তো আমার গলা শুনে বা আমাকে অবস্থাটা দেখে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বাট ঘুরতে যাওয়া মিস করলে চলবে না। সো চলো বেশি কথা বলবো না, কারণ বেরোনোর সময় না প্রচণ্ড তাড়াহুড়োতে থাকি, তখন আর ইন্ট্রোটা ভালো করে শ্যুট করতে পারি না, ওই জন্য এখন শ্যুট করে নিলাম। এবার আমি রেডি হব, তো চলো রেডি হওয়ার ক্লিপও তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, তারপরে বেরাবো। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কেমন মেলা হয়েছে, কি কি কিনছি, কি কি না করছি, কি খেলাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা কিন্তু ভীষণ এনজয় হতে চলেছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কেমন লাগছে সেটা কিন্তু এই ব্লগে জানাবে, যে এরকম ব্লগ তোমরা আরও চাও কি না। তো চলো এবার আমি রেডি হব, চলো get ready with me for mela guys. চলো দেখো আজকের ওয়েদারটা, মানে আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো দুর্গাপুজো চলে এসেছে, এত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ, পুরো একদম স্কাই ব্লু কালারটা দেখো কি সুন্দর লাগছে না, ওয়াও। আর কি সুন্দর হাওয়াও দিচ্ছে আজকে। আর দেখো এই ওয়েদারটা দারুণ লাগছে কিন্তু। আর সত্যি কথা বলতে রথের পর থেকেই কিন্তু এরকম একটু ওই শরৎকালের একটা আমেজ চলে আসে, দেখো কি সুন্দর লাগছে।
সো দেখতেই পাচ্ছ আজকে আমি পরবো এই কুর্তিটা, কিন্তু এটা চাপে পড়ে পড়ে এমন রিঙ্কেলস পড়ে গেছে যে এটা পরে বেরানোর মতো আর পরিস্থিতি নেই। বাট আমার তো চিন্তা নেই, আমার কাছে আছে আগারোর এই গার্মেন্টস স্টিমারটা, যেটা কিন্তু খুব ইজিলি স্টিম করতে হেল্প করে আর এরকম হালকা পাতলা রিঙ্কেলসকে কিন্তু খুব ইজিলি আয়রন করে একদম সুন্দর করে দেয়। তো তোমরাও যদি কুইক একটা সলিউশন চাও তার জন্য কিন্তু অবশ্যই সবার কাছে এরকম একটা জিনিস অবশ্যই থাকা উচিত। যে কোনো মুহূর্তে কিন্তু তোমরা এটা দিয়ে দারুণভাবে কিন্তু আয়রন করে ফেলতে পারবে। আমি কিন্তু প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো।
তো
এদিকে আমি অলমোস্ট কিন্তু ড্রেস আপ করা হয়ে গেছে, এবার একটু হালকা পাতলাভাবে রেডি হব। খুব বেশি সাজগোজ আমি খুব একটা পছন্দ করি না যদিও বা, মোটামুটি একটু রেডি হয়ে যাব। তারপরে আমি বেরিয়েও পড়েছি অলরেডি। সো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমি অলরেডি চলে এসেছি হালিশহর স্টেশনে। বাট হালিশহর স্টেশনে এসে দেখো আমি ট্রেনের সাথে একটা ভিডিও বানাবো বলে একদম পুরো লোকে এমনভাবে আমার দিকে তাকিয়েছে যে আমি হাসতে হাসতেই শেষ। দেখতে আর এদিকে দেখো যাদের সাথে আমি যাবো আজকে তাদের সাথে তোমাদের সাথে পরিচয় করাতে গিয়ে সবাই হেসে লজ্জায় লুটোপুটি, মানে কি বলবো আমি কি বলেছিলাম আমার নিজেরও মনে নেই, আর ভয়েসটা কেন জানি না এর মধ্যে আসেনি, তো তার জন্যই আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি।
পাচ্ছ আমার অবস্থা।
কী কারণে হাসছিলাম সেটাও মনে নেই। এটা আমাদের হালিশহর স্টেশনে। আজকে আমরা এই কজন মিলেই যাচ্ছি। এটা আমার বান্ধবী কম, মানে আমরা এক স্কুলে একই ক্লাসমেট বলতে পারো, বাট এটা আমার অ্যাকচুয়ালি পিসির মেয়ে হয়। তো যাই হোক, ও ওর বর আর আমি আমরা সবাই মিলে যাচ্ছি। আর পিছনে দেখো কাকু কি সুন্দর স্মাইল দিয়ে দিয়েছে আমার ভিডিওতে। তো যাই হোক, আর এদিকে ট্রেন ধরতে এসে আর এক ক্যাচালে পড়েছিলাম, মানে এই হালিশহর স্টেশনে এসে একবার বলছে এক নম্বরে ট্রেন আসবে, একবার বলছে তিন নম্বরে ট্রেন আসবে, এই করে আমরা দুবার জাস্ট ট্রেন মানে শুধু স্টেশনই চেঞ্জ করেছি।
এই যে গাইজ এখন চলে এসেছি হচ্ছে গিয়ে কল্যাণী স্টেশনে, আর পেছনে ওরা দুজনে আসছে, ঠিক আছে? ওরা আস্তে আস্তে একবারও ক্যামেরার সামনে আসছে না, ওরা লজ্জা পাচ্ছে। এই যে ওই ম্যাচিং ম্যাচিং দুটো। কল্যাণী স্টেশন থেকে আগে ভেবেছিলাম যে একদম ডাইরেক্ট সীমান্ত নেমে চলে যাবো, কিন্তু ওদের জন্য হয়নি। আমিও ট্রেন মিস করেছি গাইজ। যাই হোক এখান থেকে যাবো, তো চলো আগে যাই, তারপর দেখা হচ্ছে।
তো আমি কিন্তু ট্রেন থেকে নেমে টোটো ধরে চলে এসেছি এই সেন্ট্রাল পার্কের সামনে যে মাঠটা রয়েছে সেখানেই হচ্ছে গিয়ে এই মেলাটা, মানে রথের মেলাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু অলরেডি পৌঁছেও গেছি। আর এখানে দেখো অনেকটাই বেশ মানে মেলা বসেছে, বাট এখন যত দিন যাচ্ছে যেটা দেখতে পাই যে মেলার পরিমাণটা না সত্যিই দিন দিন অনেক কমে যাচ্ছে।
আর
মানে মেলা জিনিসটা কি সেই ঐতিহ্যটাই এখন চলে যাচ্ছে আস্তে আস্তে। আগে কত মেলা বসতো, মানে এক দু বছর আগেও কত মেলা বসেছে, মানে এখনই দেখছি যেন মেলার পরিমাণটা প্রচণ্ডই কমে গেছে। এখন আর দেখতেই পাই না, মেলা অনেক ছোট হয়ে গেছে বলতে পারো। এই মাঠটাতে প্রচুর বড় মেলা বসতো, বাট এইটুকু হয়ে গেছে, মেলাটা অনেকটা কম হয়ে গেছে। যাই হোক, সো এখানে দেখাচ্ছিলাম যে রথটা ভীষণ সুন্দর হয়েছে, সামনে ঠাকুরের প্যান্ডেলটাও হয়েছে, সেটাও ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাই, প্যান্ডেলটা দেখাই, সাথে তোমাদের সাথে মেলাটাও ঘুরে দেখাবো। সো চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো তোমাদের ঠাকুরটাও তো দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর হয়েছে, সাথে প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো এর সাথে ভিডিও করতে গেলে এই যে কেন দাঁত বের করে আমি এটাই বুঝতে পারি না। আমি কিছুই করিনি, জাস্ট ভিডিওটা অন করেছি, ও দেখেই হাসতে শুরু করে দিল। তাই দেখে আমারও হাসি পেয়ে গেল, কারণ আমার তো হাসির কোনো কারণ লাগে না গাইজ, আমিও পাগল ওর মতোই। তো যাই হোক, হাসাহাসি করতে করতে তারপরে মেলা ফেলা ঘুরলাম, অনেক কিছু দেখছিলাম আর কি, বাট কিছুই কিনিনি। বাট ওই দু একটা খাবার দাবার ছাড়া আমি কিছুই কিনিনি, মানে এতই দাম বেশি বলছিল, প্লাস জিনিস পছন্দ হচ্ছিল না খুব একটা। সো তার জন্যই আর কি মানে খুব একটা কিছু কেনাকাটা করিনি। বাট মেলা কিন্তু অনেকটাই বসেছে মোটামুটি। জাস্ট মানে জিনিসগুলো আর কি দেখছিলাম, মেলায় গেলে তো জিনিসপত্র একটু ঘাটাঘাটি করতেই হয়, দু একটা জাস্ট খাবার জিনিসই কিনেছি। তো চলো তোমাদের সাথে বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখতেই পেলে খাওয়া দাওয়ারের মধ্যে একটু আমলকি, যেটা আমি খুবই ভালোবাসি, সেটা আমি একটু টেস্ট করতে করতে অনেকগুলো ফ্লেভার খেয়েও নিয়েছি ফ্রিতে দোকান থেকে। আর এদিকে দেখো আমি তোমাদেরকে বলছি ভোটটা আমাকেই দেবেন, যাই হোক। তারপরে এদিকে দেখছিলাম যে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছিলো, যেটা দেখে একদমই চোখ সরাতে পারিনি, বাট আমি তাও কিছুই কিনিনি, কিন্তু তবুও আমি দেখবো, এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো ক্লে দিয়ে কত সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছিলো, ভীষণ সুন্দর, বাট দামটা ভীষণ হাই বলছিল, তো সেটার জন্য যাই হোক তো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো সব তিরিশ টাকা দামের না কুড়ি টাকা দামের এখানে চাবির রিং বিক্রি হচ্ছিলো। আর এদিকে দেখো সিনচ্যানটা দেখো পুরো হাতে বানানো সুতো দিয়ে, কি কিউট না দেখতে, মানে সুতো না এটা I think উল দিয়ে বানানো। আর এই পুতুলগুলোও ভীষণ সুন্দর, বাট দাম বলছিল প্রায় চারশো পাঁচশো এরকম দাম বলছিল, যার জন্য কিনিনি। যদি একটু কম দাম হতো হয়তো আমি নিয়েও নিতাম, কারণ আমার সিনচ্যানটা খুবই পছন্দ হয়েছিল। যাই হোক, এদিকে হোম ডেকোরেরও প্রচুর বড় একটা দোকান বসেছিল, ফুল ফ্লাওয়ার ভাস প্রচুর বসেছিল, ভীষণ সুন্দর লাগছিল দোকানটা দেখতে, তাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম গাইজ।
কিচ্ছু নেওয়ার নেই, জাস্ট আমি দেখছিলাম। মানে লোকে আমাকে দেখে ভাববে যে হয়তো মেয়েটা অনেক কিছু নেবে, এত জিনিস দেখবো, বাট জিনিস দেখে যখন মানে ওখান থেকে চলে যাবো না, লোকে বিশ্বাস করো একটা হলেও আমাকে গালাগালি তো দেবেই, মানে এই মেয়েটা এত কেন দেখে, তাহলে নেবে নাই যখন। মেলাঘাট অনেক ঘোরা হয়ে গেছে, এবার ওরা বলছিল যে একটু খাওয়া দাওয়া করবে, তাই জন্য আর কি সামনেই কোথাও যদি রেস্টুরেন্টে যাওয়া যায় সেটা খুবই ভালো হয়।
তাই
আমি বলছিলাম যে না যাবো না, এখানেই মেলাতেই কিছু খেয়ে নে, অত রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই।
তো ওরা
আর কি খুবই জোর করছিল, তাই জন্য ভাবলাম যে চলো তাহলে যাওয়াই যাক, আর কি আর করা যাবে, এত যখন জোর করছে।
কি
আর এদের দেখো ভিডিও দেখলেই ওরা খালি হাসে, কেন যে হাসে ভগবানই জানে।
তো
যাই হোক, এদিকে মায়ের জন্য মেলার দিয়ে বেরোনোর সময় জিলিপি নিয়ে নিলাম গরম গরম, কারণ আমার মা জিলিপি খেতে ভীষণ ভালোবাসে।
মেলা
মেলা থেকে মার জন্য যদি একটু অল্প করে জিলিপি নিয়ে যাই, মা তাতেই হ্যাপি, আর কিছু লাগে না আর কি। তারপরে ওই ওরা বলছিল যে ট্রিট দেবে, তার জন্যই চলে এসেছিলাম এই ঢাকেশ্বরী রেস্টুরেন্টে। কল্যাণীতে খুব ফেমাস একটা রেস্টুরেন্ট বলতে পারো, ভীষণ নাম করার, খুবই ভালো।
এরা
এখানে গিয়েও ক্যাচালটা শুরু করেছে আমার সাথে, সেটা হলো যে আমি কি খাবো সেটাই ওরা আর কি অর্ডার করবে। এবার আমি বলেছি তোরা যেটা অর্ডার করবি আমি সেটাই খাবো, কারণ আমার সত্যি বলতে ওই দিনকে খুবই ঠান্ডা লেগেছিলো, শরীরটা ভীষণই খারাপ ছিল। আমি ওদের বারবারই বলছিলাম যে আমি কিছু খাবোই না, তো ওরা আর কি এত জোর করার ফলে তারপরে ওরা অর্ডার করেছিল যে বাটার নান আর হচ্ছে কি চিকেন কষা। তো এইটা দিয়েই আজকে প্রায় ডিনারটা সেরেই ফেলেছি, কারণ বাড়ি গিয়ে আর কিচ্ছু খেতে পারিনি, এত হেভি খাবার খেয়ে তারপরে পেট ফেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তো যাই হোক, খাবার দাবার কিন্তু খুবই সুন্দর ছিল, তোমরা যদি যেতেও চাও তাহলে কিন্তু যেতেও পারো, কারণ এখানের খাবার দাবার ভীষণই সুন্দর আর দামও কিন্তু বেশ রিজনেবলের মধ্যেই ছিল। আর ওরা আমাকে বলছিল যে তোর ক্যামেরার সামনে বসে খেতে লজ্জা করে না? আমি বলছি না না, কেন খেতে লজ্জা করবো, আমি তো সবসময় গিলি, ক্যামেরার সামনে বসে বসে খালি গিলতেই থাকি আমি, কেউ সবাই দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এই করতে করতে আজকের মজা করে করে দিনটা গেল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।